আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার খুবই সুন্দর পিয়ানি ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসলাম, একদম প্যাটেল কালেকশন স্টাইলেরই, একদম সেলারগুলো লাগানো থাকবে। তো ড্রেসগুলো আমরা 1200 1100 টাকা করে সেল করে থাকতাম রিটেল। তো আজকে আমরা হোলসেল প্রাইজে দিয়ে দিব একদম 550 টাকা মিনিমাম যারা, আর সর্বনিম্ন 4 পিস যারা নেবেন তারা পাবেন 550 টাকা করে, একদম অরিজিনাল কালেকশন, কোনো রকম দু নাম্বারই থাকবে না, একদম যা দেখছেন তার থেকে কোয়ালিটি ভালো হবে, প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 550 টাকা। কথা বাড়াবো না, ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন। তো খুব চমৎকার কাপড়, খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির পিয়ানি। এগুলো হলো সালোয়ারগুলো থাকবে একসাথে লাগানো থাকবে। এগুলো সালোয়ারের কাপড়, অনেক কাপড় কিন্তু। তো আর জাস্ট এগুলো নামাজও না, আমরা জাস্ট যে অফারটা দিচ্ছি এটা হলো সীমিত সময়ের জন্য, আসলে সবাইকে দিতে পারবো কিনা তাও আমি জানি না। 550 টাকা, এগুলো আমরা 1100 1200 টাকা সেল করছি, অনেক কাপড় আমাদের কাছ থেকে নিয়েছেন। এগুলো কিন্তু একদম খুব সুন্দর, কিন্তু প্যাটেলের খুব সুন্দর স্টিকার দেওয়া থাকবে, একদম সেলারগুলো লাগানো থাকবে, নামার জন্য ড্রেস মাত্র 550 টাকা। যদি নিতে চান আপনার সীমিত সময়ের ভিতরে নিতে হবে, আর সর্বনিম্ন 4 পিস যারা নেবেন তারা পাবেন এই প্রাইসটা। খুব চমৎকার, খুব সুন্দর দুটা কালার, দুটোটা কালারই অনেক সুন্দর। যারা নিতে চান একসাথে নিতে পারবেন, যারা 4 পিস নেবেন তারা নিতে পারবেন। এগুলো সালোয়ারের কাপড়গুলো একসাথে লাগানো থাকবে, অনেক কাপড়, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, অনেক বড় কাপড়, অনেক লং, নামাজি ওড়না, আরামদায়ক, 100% পিওর কটন কাপড়গুলো। তো যারা নেবেন একটু দ্রুত ইনবক্স করে ফেলুন, মাত্র 550 টাকা। একদম আমাদের মিনিমাম প্রতি পিসে 200 টাকা করে লস হচ্ছে, তারপর আমরা দিয়ে দিচ্ছি। আমাদের কাছে অল্প কিছু কালেকশন আছে বিধে আমরা দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।